ডিপার্টমেন্টে রুটিন প্রথা মাফিক আজকে আপনার এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন বেরিয়ে গেছে ম্যাক্সিমাম টেম্পারেচারের জন্য, রেনফলের জন্য। তো সর্বপ্রথম আমি ওটার এক্সট্রাক্ট আপনাদের জানাই। ডিউরিং এই যে 14 থেকে 20শে জুন যে সপ্তাহটিতে, এই সপ্তাহটিতে আমাদের দক্ষিণবঙ্গে রেনফলের সম্ভাবনা হচ্ছে স্বাভাবিকের থেকে কম এবং তার পরের সপ্তাহ অর্থাৎ 21শে জুন থেকে 27শে জুন বলে যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে কিন্তু তার স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু দক্ষিণবঙ্গের এই সপ্তাহটিতে, অর্থাৎ ওই যেটি বললাম 14 তারিখ থেকে 20শে জুন যে সপ্তাহ, এই সপ্তাহে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা 2 থেকে 3 ডিগ্রি বেশি এবং তার পরের সপ্তাহতেও কিন্তু স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা, কিন্তু সেটা হচ্ছে 1 থেকে 2 ডিগ্রি। ঠিক আছে, এটা হলো আপনার ইন্ট্রোডাকশান। আর এবার হচ্ছে ডে টু ডে যে আমাদের ওয়েদার ফোরকাস্ট এই রিজনে, সেটা বলি। 13 তারিখ আজকে নর্থ বেঙ্গলে 5টি উত্তরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং সাউথ বেঙ্গলের সব জেলাতেই either isolated or scattered rainfall হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার। 14, 15 তারিখ অর্থাৎ আগামীকাল এবং আগামী পরশু দিন নর্থ বেঙ্গলের ওই 5টি জেলাতে as usual wide spread rainfall only এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই either isolated or scattered rainfall with thunder. 16 তারিখে নর্থ বেঙ্গলের 5টি জেলা, উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাগুলিতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার। 17, 18, 19 এই 3 দিন উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব কটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং সেই রেনগুলি কিন্তু সবই থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হওয়ার সাথে সাথে, সেটা আমি ওয়ার্নিংয়ের সময় বলবো। Now let's come to warning. আজকে আপনার উত্তরবঙ্গের উত্তরের যে 5টি জেলা আছে সেগুলিতে আপনার ওয়ার্নিং আছে, হেভি টু ভেরি হেভি রেনফলের ওয়ার্নিং আছে। রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে অ্যান্ড অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে বাকি 3টি জেলাতে, অর্থাৎ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি না দার্জিলিং এবং আলিপুরদুয়ার, দার্জিলিং এবং আর একটা কী হচ্ছে কোচবিহার, এগুলোতে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে। কিন্তু তার সাথে সাথে হিটওয়েভ, সিভিয়ার হিটওয়েভের সতর্কতা আছে। সিভিয়ার হিটওয়েভের সতর্কতা আছে আজকে পুরুলিয়াতে এবং হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে। আগামীকাল এক্সট্রিমলি হেভি রেনফল, অর্থাৎ 20 সেন্টিমিটারের থেকেও বেশি রেনফলের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুরদুয়ারে এবং heavy to very heavy rainfall, অর্থাৎ 7 সেন্টিমিটার থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত রেনফলের রেড ওয়ার্নিং, লাল সতর্কতা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। এবং হেভি রেনফল, অর্থাৎ 7 সেন্টিমিটারের থেকে 11 সেন্টিমিটার রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে, অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কোচবিহার জেলাতে। আর সাউথ বেঙ্গলে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 অথবা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে সব জেলাতেই। তার সাথে সাথে আপনার কিছু জেলাতে সিভিয়ার হিটওয়েভ এবং হিটওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সিভিয়ার হিটওয়েভের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে এবং হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং বীরভূমে। 15 তারিখে নর্থ বেঙ্গলের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য এবং অরেঞ্জ সতর্কবার্তা দার্জিলিংয়ের জন্য দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য। 15 তারিখে সাউথ বেঙ্গলে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 এবং 40 থেকে কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে সবকটি জেলাতে। এবং তার সাথে সাথে কিছু জেলাতে আপনার হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলি হলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এগুলিতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 16 তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদার বা কোনো সিভিয়ার হিট ওয়েভের কোনো সতর্কবার্তা নেই। বরং 16 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় অথবা 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। 17 তারিখেও, 17 তারিখ এটি মোরলেস সেম। সাউথ বেঙ্গলে কোনো হিটওয়েভ অথবা সিভিয়ার হিটওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারে কোনো সতর্কবার্তা নেই, বরং সব জেলার জন্যই thunderstorm, lightning, gusty wind, rain 30 থেকে 40, 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ারের গাস্টি উইন্ডের ঝোড়ো হাওয়ার আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং হেভি রেনফলের জন্য দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং। So this.